নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে আমের আচার বানিয়ে দেখাবো, যেই আচারটা খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়, খুব সহজেই হয়ে যায়। এই জন্য আমি এখানে এক কেজির মতো আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি এরকম। এখানে আমি আপনার ওই সাতশো গ্রামের মতো গুড় নিয়েছি। গুড়গুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি এরকম ভেঙে ভেঙে। তার সাথে আমার চাই এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। এখানে আমি বড় এক চামচ গোটা ধনে, বড় এক চামচ মৌরি, চারটে শুকনো লঙ্কা, ছোটো এক চামচ গোটা জিরে। এগুলোকে আমি একটু হালকা খোলায় ভেজে নেব শুকনো খোলাতে। চলুন, আর সাথে লাগবে স্বাদ মতো নুন। চলুন আমরা রেসিপিটা আচারে শুরু করছি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে যে আমি মশলাগুলো নিয়েছিলাম সেগুলো একটু হালকা রোস্ট করে নেব। হালকা করে একটু ভেজে নেবো যতক্ষণ না সুন্দর একটা থেকে ফ্লেভার আসছে, গন্ধ। এটা আমার হয়ে গেছে, দেখুন রোস্ট করা ভালো মতো। এবার এটাকে উঠিয়ে নেব আমি। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প করেই দিব তেল। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন যে নিয়েছিলাম পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। সাথে আমি শুকনো লঙ্কাটাও অ্যাড করে দেবো। এবার আমগুলো যে নিয়েছিলাম আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আমটা একটু হালকা করে ভেজে নেবো। নুনটাও আমি এই সময় অ্যাড করে দিচ্ছি। এবার একটু ঢেকে দিব যে আমটা যাতে একটু নরম হয়ে যায়। ঢাকনাটা সরিয়ে নিলাম। আমটা একটু দেখুন আমার ভাজা ভাজাও হয়ে গেছে, হালকা একটু নরমও হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি গুড়গুলো অ্যাড করব। আপনাদের যতটা টক মিষ্টি যেরকম খাবার হবে সেই হিসাবে গুড় আপনারা অ্যাড করবেন। এমনি এক কেজি আমে এক কেজি গুড়ের মতো, ভালো মিষ্টি বানাতে গেলে এক কেজি গুড়ে এক কেজি আমে লাগে। দেখুন গুড়টা আমি দিয়ে দিচ্ছি ভালো মতো। এবার আমি একটু ঢেকে দিচ্ছি গুড়টা যাতে জলদি একটু গলে যায়। ঢাকনাটা সরিয়ে নিলাম। গুড়টা দেখুন আমার অনেকটাই গলে গেছে, প্রায় পুরোটাই গলে গেছে, কিন্তু আমটা আর একটু সেদ্ধ হবে।
আবার আমি ঢাকনাটা একটু ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে নিলাম আমি। দেখুন গুড়টা খুব ভালোভাবে গলে গেছে, ফেনা টাইপেরও হয়ে গেছে একদম। আমটা আমার অনেকটা সিদ্ধ হয়েই গেছে। এবার একটু এটা আমি হাই ফ্লেম করে একটু শুকিয়ে নেব গুড়ের রসটাকে। দেখুন অনেকটাই গুড়ের রসটা আমার শুকিয়ে গেছে। এই সময় আমি যেগুলো নিয়েছিলাম, রোস্ট করে নিয়েছিলাম মশলাগুলো, সেগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম, ওইগুলোকে আমি দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম গুঁড়োগুলো কি। খুব সুন্দরভাবে দেখুন খুব কম সময়ের মধ্যে একদম আচারের ফ্লেভারে এত সুন্দর হয়ে যাবে এই জিনিসটা খুব সময়ের মধ্যে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই সহজ পদ্ধতিতে আমের আচারের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।